আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত কবিরা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল অতীব দয়ালু। এরপরের আয়াত আল্লাহ তাআলা কঠোর বার্তা দিলেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায় আল্লাহর হাবিবের অনুসরণ করতে হবে। রসুলুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? ঐচ্ছিক না আবশ্যিক? কঠোর বার্তা আল্লাহ পরের আয়াতে দিলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো জানিয়ে দিন, আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ আয় ফাইন আ'রাদু, যদি তারা আল্লাহর আনুগত্য তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চিত তারা কাফের, আর কাফেরদেরকে কখনো আল্লাহ পছন্দ করেন না। তা রাসূলুল্লাহর অনুসরণটা হচ্ছে আবশ্যিক। মুমিন হতে হলে, মুসলমান হতে হলে আল্লাহর হাবিবের আনুগত্য গ্রহণ করতেই হবে, ঠিক না? প্রত্যেকটা মানুষই আল্লাহকে ভালোবাসে, ঠিক না? ইসলাম ছাড়া যত ধর্ম আছে, মতবাদ আছে, যারা আস্তিক ধর্ম পালন করে, তারাও কিন্তু আল্লাহর ভালোবাসা চায়, চায় না? উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। উদ্দেশ্য পদ্ধতি খারাপ। এ আয়াত কেন নাজিল হলো? ইমাম কুরতুবী তার তাফসিরে লিখেছেন, ইয়াহুদি ধর্মের যারা ছিল আহলে কিতাব, তারা হযরত ওজাইরকে আল্লাহর বেটা মনে করত। আমরা বড় গলায় বলি নাউজুবিল্লাহ। তারা ওজাইরের ইবাদত করত, উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি লাভ।
খ্রিস্টানরা মরিয়ম পুত্র ঈসাকে আল্লাহর বেটা মনে করত, নওয়াজবিল্লাহ, ঈসার ইবাদত করত। উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি লাভ। বেশাক ওজায়ের এবং ঈসা আল্লাহর নগণ্য গোলাম, মরিয়ম হচ্ছে আল্লাহর নগণ্য দাসী, তারা আল্লাহর বান্দা ছিল। মক্কায় যারা কুরাইশ ছিল তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত। তারা যে মূর্তি পূজা করত, উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। উদ্দেশ্য কি ছিল? আপনারা জানেন, আবু জেহেল সহ কুরাইশদের মধ্যে যতগুলো কাফের ছিল একজনও নাস্তিক ছিল না, সব ছিল আস্তিক। কি ছিল? আস্তিক, আল্লাহকে বিশ্বাস করত। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার কাফেরদেরকে যদি জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিন কে সৃষ্টি করেছেন, সূর্য এবং চন্দ্রকে কে নিয়ন্ত্রণ করেন, সবাই অকপটে জবাব দিবে এ সব কিছু স্রষ্টার নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। নাস্তিক ছিল? কথা বলেন, আস্তিক, আল্লাহকে বিশ্বাস করত। তো মূর্তি পূজা কেন করত? উদ্দেশ্য ছিল আল্লাহর কাছে যাওয়া, পদ্ধতি ছিল, কথা বলে না, ভুল, শুধু ভুল না, শিরকি পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, মুশরিকরা বলেছে কেন মূর্তি পূজা করে? ওরা বলেছে ওয়ামা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আল্লাহকেই বিশ্বাস করি, তবে এই লাত মানাত উজ্জা নামের তিনশো ষাটটা খোদা, তাদের ইবাদত করি যেন তারা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যে পৌঁছায় দেয়। বলেন নাউজুবিল্লাহ। উদ্দেশ্য কি ছিল? ভালো পদ্ধতি, উদ্দেশ্য ছিল পদ্ধতি। আল্লাহ তাআলা তখন কোন ভুল পদ্ধতিতে, কোন খারাপ তরিকায়, ভুল তরিকায় সাধনার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। একটা তরিকা আল্লাহ নির্ধারণ করে দিলেন, সেটা হলো তার হাবিবের তরিকা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, অন্য কোন মতবাদ, তরিকা, ধর্ম পালনের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। একটাই তরিকা, একটাই পথ, একটাই মত, আমার অনুসরণ করো। বলেন সুবহান। সুবহান। আল্লাহ স্পষ্ট করে দিয়েছে। এখানে আসলে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা শেষ, এর কোনো অস্তিত্ব থাকে না। আজকে মুসলিমদের মধ্যে ইন্টারফেইথের ধারণা ঢুকতেছে, আন্তধর্মীয় মতবাদ। বলা হয় সব ধর্মেই তো কিছু ভালো ভালো জিনিস আছে, তো ভালোটা নিতে সমস্যা কি? এ হচ্ছে মধুর সাথে বিষ মিশায়া মুসলমানের মধ্যে শিরক আর কুফরকে সম্প্রসারণ করা। ইসলাম ছাড়া স্লোগান আছে আবার, no east no west, Islam is the best. এতটুকু বললে হবে না, Islam is the best, Islam is the last, Islam is the completed by Allah. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই চূড়ান্ত, ইসলামই শেষ। এর বাইরে ভালো খোঁজার কোনো সুযোগ খুঁজতে গেলে হয় কুফর নয় শিরিক, ঈমান নষ্ট হয়ে যাবে। মাওলানা স্টেজটা ক্লোজ করে দেন, উঠানামা বন্ধ করে দেন, স্টেজের অবস্থাও দুর্বল। না আর সাউন্ড কোত্থেকে আনবো আমি? সাউন্ড যদি আনা যেত ডিব্বায় ভরে ঢাকা থেকে আনতাম। এখন মোটামুটি কথা বলা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছি তো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, মত, রীতি নীতি, তরিকার বাইরে আল্লাহকে পাওয়ার মতো অন্য কোনো পথ মত নাই। স্পষ্ট চূড়ান্ত কথা। সুবহানাল্লাহ।
ইসলাম ছাড়া যে ধর্মগুলো আছে, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান, এই দুই ধর্মকে বলা হয় সেমেটিক। কি বলা হয়? পশ্চিমা পশ্চিমা ফিলোসফার যারা, তারা বলে ইসলাম এবং খ্রিস্টান ও ইহুদি ধর্ম হচ্ছে সেমেটিক। আরবিতে আসমানকে বলা হয় সামা। তে ধর্মগুলো আসমান থেকে আসছে, সামা থেকে সেমেটিক, সামা থেকে, এটা তারা বলে। হ্যাঁ, কথা এতটুক সত্য যে এই ধর্মগুলো আসমান থেকে আসে নাই। মুসা যে দিন নিয়ে এসেছিল ওইটা আসমান থেকে আসছে। ঈসা আসার পর ওইটা রিজেক্ট হয়ে গেছে। ঈসা যে দিন নিয়ে এসেছিল ওইটা আসমান থেকে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে আসার পরে ওইটা রিজেক্ট হয়ে গেছে। এখন ওই রিজেক্টেড ধর্ম থেকে ভালো কিছু থাকলেও নেওয়ার সুযোগ। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমাদের জাহাঙ্গীর সাহেব তো ডাক্তার, উনি ভালো জানে। ক্যান্সারের ঔষধ সবচেয়ে দামি, কেমোথেরাপি, এটা খুব ভালো মানের হলে এক বোতলই আশি হাজার টাকা, সত্তর হাজার আশি হাজার টাকা। এখন আপনি সত্তর হাজার টাকা দিয়া কেমোথেরাপির একটা বোতল কিনছেন ইনজেক্ট করতে, ওখানে তারিখ দেওয়া আছে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রাত বারোটা। বোতলের দাম কত? সত্তর হাজার। এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রাত একটায় দাম কত? এক টাকা দিয়ে কেউ নিবে? ডেট ফেল, ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ। মুসা আলাইহিস সালাম যে দিন নিয়ে এসেছেন, ঈসা নবী দিন নিয়ে আসার পরে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবী যে দিন নিয়ে এসেছেন, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম নিয়ে আসার পরে ঈসা নবীর আনিত দিন রিজেক্ট হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন ইসলামের বাইরে পূর্বের কোনো ধর্মে ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না। Date fail, reject, date fail, reject. মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে রুগী তাড়াতাড়ি মারা যাবে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম আর ইসলামের মূল সনদ কোরআন নিয়ে আসলেন দেড় হাজার বছর আগে, ঈসা নবী যে দিন নিয়ে এসেছিলেন সেটা রিজেক্ট হয়ে গেছে, রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। এখন ইসলামের বাইরে অন্য কোনো ধর্মে ভালো কিছু থাকলেও নেবার সুযোগ নাই। আল্লাহকে পেতে হলে পরকালের মুক্তি, ইহকালের কল্যাণের জন্য একটাই পথ, একটাই মত, একটাই তরিকা, সেটা হচ্ছে রসুলুল্লাহর আনিত দিন ইসলাম, ওনার আনিত শরীয়ত। ওনার অনুসরণের বাইরে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ না। এই কথাগুলো বুঝলাম? কথা বলেন। আমরা প্রত্যেকে আল্লাহকে ভালোবাসি, আর সত্য কথা, আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মমিনই হতে পারবে না। পারবে? পারবে?